আর ম্যাপ হচ্ছে যে হুম
আর তুই কইলে বন্ধ করে দেবো, তাই তো? আসতে রে,
হুম। আসসালামু আলাইকুম বন্ধুরা, তা আমি Mohammad Ashikur Rahman, welcome back to my channel. তো এখন আমি যাচ্ছি হচ্ছে বাঘা। ওখানে একটা পুরাতন মসজিদ আছে, ষাট গম্বুজ মসজিদ, অনেক বিখ্যাত একটা মসজিদ। ওখানে যাব বেড়াইতে। তা এখন আমি আছি হচ্ছে লালপুর, বাংলাদেশের সর্বোচ্চ গরম এলাকা। মানে এখানে আসলে গরমে অবস্থা খুবই খারাপ। গিয়ে আজকে কিছু অনেকদিন পর এত দূর যাওয়া হচ্ছে, তাছাড়া অত বেড়ানো হয় না। কোন দিক? ওই দিক না ওই দিক?
এদিকে এদিকে এদিকে।
হ্যাঁ আমি তো জানি। আচ্ছা, বেড়াইতে লাগলে সবচেয়ে বিরক্তিকর পরিস্থিতি হচ্ছে রাস্তা ভুল করা। যদি রাস্তা ভুল করা যায় তাহলে আবার 2-4 কিলো যদি যায়, যাওয়ার পর আবার ঘুরে আসি, তাহলে এটার মতন কষ্ট আর কিছু নাই। এর কি রোদের তো অবস্থা খুবই খারাপ। তো আমাদের সাথে আছে আমার ফ্রেন্ড রোকন আর আমাদের শ্রদ্ধেয় বড় ভাই নয়ন ভাই। নয়ন ভাই একটু পিছে আছে, কারণ নতুন গাড়ি কিনছে তো পুলিশের মামলার ভয় আছে। টাকা জমা দেওয়া আছে, ড্রাইভিং লাইসেন্স আছে, সবই আছে, তারপরেও আসলে পুলিশ দেখলে জানার ভিতর ধুকুস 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 করে। রাস্তা সুন্দর ফাঁকা একবারে। বাঘা এর আগে আমি প্রায় 3-4 বছর আগে কি তারও আগে গেছিলাম। তো এদিক দিয়ে যাইনি, এদিক দিয়ে রাস্তা অনেক খারাপ ছিল। তো লাস্টে একবার আসছিলাম এদিক দিয়ে, গেছিলাম হচ্ছে পুঠিয়া হয়ে, বনপাড়া হয়ে ওদিক দিয়ে সোজা পুঠিয়া হয়ে সারদা হয়ে ওদিক দিয়ে আসছিলাম, গেছিলাম। তো আজকে চিন্তা করলাম যে এদিক দিয়ে যেহেতু রাস্তা করছে, রাস্তার কন্ডিশন অনেক ভালো করছে, তো এদিক দিয়েই যাই। আর এদিক দিয়ে কাছেও হয়, মোটামুটি 30 থেকে 40 কিলো মতন হয়। নয়ন ভাই নাই কেন? নয়ন ভাই কই?
এ আসি, বন্ধ দেবো।
নয়ন ভাই কো? না না, নয়ন ভাই কো? তো আসলে মেঘলা পরিবেশ থাকলে যদি বৃষ্টি না হয় বেড়াইতে ভালো লাগে, ভালো লাগে। আর এরম আবহাওয়া হলে বেস্ট, কারণ হচ্ছে বৃষ্টির কোনো সম্ভাবনা থাকে না। আর বেড়ানোর সময় সবচেয়ে বিরক্তিকর পরিস্থিতিটাই হচ্ছে বৃষ্টি। আর এই যে
কি রে,
এই যে
তো হইলো, এবার নয়ন ভাগ দি।
এখন দেখি কি করা যায়। কয় মিনিট হলো? না না নন ব্যাগ দিব না, আগে আমি একটু করিলি। ওই দড়ি কি আর কেডা? অফ কর, অফ কর, অফ কর।